পরিষ্কার করে বলতে চাই, যারা মদ, জুয়া, গাঞ্জার সাথে সম্পৃক্ত আছো, আমি কিন্তু ছাড় দিব না। কারণ আমি প্রয়োজনে যুবকদেরকে নিয়ে কমিটি গঠন করব, এলাকার রাজনীতিবিদদেরকে নিয়ে কমিটি গঠন করব, কিন্তু তোমাদেরকে আমরা দেখে ছাড়ব। তোমাদের উচিত হবে আল্লাহর কাছে তওবা করা। কার কাছে? আল্লাহর কাছে তওবা করা। মদ ছেড়ে দাও, গাঞ্জা ছেড়ে দাও, ইয়াবা ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও। তুমি যদি এই কাজগুলো বাস্তবায়ন করো, মনে রেখো তুমি জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ পানকারীকে ধরে জুতা দিয়ে মারতেন। কি দিয়ে? এবার তুমি চিন্তা করো, তুমি এমন নবীর উম্মত, যে নবী মদ পান করাকে সাপোর্ট করে না, বরং সামনে পালে জুতা দিয়ে মারে, আর তুমি সেই কাজ করছো। আজকে যদি তোমাকে নবী পাইতেন, জুতা দিয়ে তোমাকে অবশ্যই মারতেন, ঠিক কিনা? মদ পান করা যাবে? হ্যাঁ, ভাইদেরকে দাওয়াত দিতে হবে। আমি ভাইদেরকে পরিষ্কার বলছি, তুমি মসজিদের সাথে সম্পর্ক করো, মদের সাথে নয়। তুমি সম্পর্ক করবা মসজিদের সাথে, তুমি সম্পর্ক করবা কোরআনের সাথে, তুমি সম্পর্ক করবা ওলামায়ে কেরামের সাথে, তুমি সম্পর্ক করবা নামাজের সাথে। তোমার সম্পর্ক মদের সাথে মানায় না, তোমার সম্পর্ক গাঞ্জার সাথে মানায় না, তোমার সম্পর্ক ইয়াবার সাথে মানায় না, তোমার সম্পর্ক পাপের সাথে মানায় না, ঠিক কি না? আমার ভাইরা, আমি সূরাতুল ফাতিহার সর্বশেষ আয়াতের একটি অংশ পাঠ করেছি আপনাদের সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কিছু কথা বলেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব এবং দল্লিন, এই দুইটাকে সামনে নিয়ে আমি কথা বলবো। এখানে মাগদুব এবং দল্লিন বলতে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বুঝিয়েছে। একটা সময় ইয়াহুদি খ্রিস্টানরা মুসলমান ছিল। কি ছিল বলেন? কথা বুঝেন না মনে হয়। একটা সময় ইয়াহুদি খ্রিস্টানরা কি ছিল? মুসলমান ছিল। তারা পথভ্রষ্ট হয়েছে, গোমরা হয়েছে, হক থেকে সরে গিয়েছে এবং চিরস্থায়ী তারা জাহান্নামে যাবে। তাহলে তারা কি কি কারণে পথভ্রষ্ট হয়েছে, সেই কারণগুলো আমাদের জানা দরকার আছে না নাই? কারণ তাদের যে চরিত্র ছিল, সেই চরিত্র এখন মুসলমানের মধ্যে বিদ্যমান। কার মধ্যে বিদ্যমান? মুসলমানের মধ্যে বিদ্যমান। তো মুসলমানের মধ্যে যদি সেই চরিত্র পাওয়া যায়, তাহলে সে কি খ্রিস্টান মার্কা হবে না? সে কি ইহুদি মার্কা হবে না? তাদের পতনের প্রধান যে কারণ, সেটি হলো তারা আল্লাহর সাথে শিরক করেছিল। কি করেছিল বলেন? একটু চিল্লায় বলেন, কি করেছিল?
ইহুদি খ্রিস্টানরা পতনের প্রধান কারণ হলো তারা আল্লাহর সাথে শিরিক করেছিল। শিরিক করার কারণে তারা দুনিয়াতে লাঞ্ছিত, অপদস্থ, তাদের কোনো মূল্য নাই। তারা কিভাবে শিরিক করলো, কোরআনে কারিমে সেই সম্পর্কে আলোচনা সুস্পষ্ট আকারে এসেছে। আল্লাহ তাআলা বললেন, ইয়াহুদিরা শিরিক করলো এভাবে যে তারা বলল, ক্বালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ। ইহুদিরা বলল, ওজাইর আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, তার ব্যাপারে তাদের মন্তব্য হলো তিনি হলেন আল্লাহর ছেলে। উযাইর ইবনুল্লাহ, ওজাইর আল্লাহর ছেলে। এই কথা বলার কারণে ইহুদিরা মুসলমান থেকে বাদ হয়ে গেছে, তারা আর মুসলমানের কাতারে নাই, তাদেরকে কেউ আর মুসলমান বলে। কীভাবে ধ্বংস হলো, কীভাবে কাফের হয়ে গেল, সেই কথা অপর অংশে আল্লাহ তাআলা বললেন, ওয়াকালাতিন নাসারা ঈসা ইবনুল্লাহ। ইহুদিরা বল, খ্রিস্টানরা বলল যে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর ছেলে। আচ্ছা, আপনারা বলেন তো, আল্লাহর কি কোনো ছেলে সন্তান আছে? চিল্লা বলো, আল্লাহর কি কোনো পুত্র আছে? আল্লাহ কি এগুলা থেকে পবিত্র কিনা? ইহুদিরা বলল ওজাইর আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলল ঈসা আল্লাহর ছেলে। এই কথা বলা মানে হলো আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে শিরক করা। আপনারা সবাই একটা সূরা মুখস্থ জানেন, সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, ও নবী তুমি বলে দাও তিনি আল্লাহ একক। তিনি কি? একক। আল্লাহুস সামাদ, তিনি কোনো কাজ করার জন্য কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই এবং তার কোনো ছেলে সন্তানও নাই, তাকে কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তাহলে এই জায়গায় ইহুদি খ্রিস্টানরা ধ্বংস হয়েছিল শুধুমাত্র আল্লাহর পক্ষ হতে প্রেরিত নবী এবং রাসূলকে আল্লাহর সন্তান বলার কারণে। কিসের কারণে? আল্লাহর সন্তান বলার কারণে তারা পথভ্রষ্ট হয়েছে। বর্তমান এই মুসলিম জাতি, এই মুসলিম উম্মাহ সরাসরি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর ছেলে বলে না, কিন্তু পশ্চিমা সভ্যতা, ইহুদি খ্রিস্টানদের রুলগুলোকে মনে প্রাণে বিশ্বাসের জায়গা থেকে অনুসরণ করে, বিশ্বাসের জায়গা থেকে অনুসরণ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইহুদি খ্রিস্টানরা যেভাবে সরাসরি বলেছিল, আল্লাহর নবীকে আল্লাহর সন্তান হিসেবে তারা প্রচার করেছিল, বর্তমান সময় মুসলমানরা সেটা বলে না। কিন্তু ইহুদিরা যে শিরক আবিষ্কার করেছে, ইহুদিরা যে শিরক আবিষ্কার করেছে, খ্রিস্টানরা যে শিরক আবিষ্কার করেছে, সেই শিরক আজকে মুসলমানরা করে। সেই শিরক মুসলমানরা কি করে? এই শিরক করার কারণে আজকে মুসলমান ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এমন কোনো পরিবার পাবেন না, এমন কোনো ব্যক্তি, পরিবার, সমাজ পাবেন না যেখানে শিরক নাই। যেখানে কি নাই? শিরক নাই। শিরক মস্ত বড় পাপ। শিরক যে করবে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিবেন। আজকে মুসলমানের সবচেয়ে বড় ক্রাইসিস, সবচেয়ে বড় সমস্যা হলো, সেটা হলো তারা শিরকের সাথে সম্পর্ক রাখে। আল্লাহর সাথে কি শিরক করা যাবে? বলেন, শিরক করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো সবচেয়ে বড় মহাপাপ। শিরকের উপর আর কোনো গুনাহ নাই। শিরক এত বড়, মস্ত বড় পাপ, এত বড় জঘন্য গুনাহ। আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তি শিরক করবে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করব না, তার ঠিকানা আমি জাহান্নাম বানিয়ে দেব। তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। তার ঠিকানা কি হবে? জাহান্নাম। লিবারালিজম, এটা শিরক। লিবারালিজম কি? শিরক। মুক্তমনা। ইসলাম মুক্তমনাকে সাপোর্ট করে, উদারতাকে সাপোর্ট করে, তবে লাগামহীন উদার, লাগামহীন মুক্তমনা, এটা ইসলাম সাপোর্ট করে না। আপনি আল্লাহকে গালি দিবেন, তখন ইসলাম আর আপনাকে ছাড় দিবে না। আপনি নবীকে গালি দিবেন, ইসলাম আর তখন আপনাকে ছাড় দেবে না। আপনি ইসলাম নিয়ে বাজে মন্তব্য করবেন, তখন আপনাকে ইসলাম ছাড় দিবে না। আপনি ইসলাম নিয়ে অপব্যাখ্যা করবেন, তখন ইসলাম আর আপনাকে ছাড় দিবে না, ঠিক কি না? আমার ভাইরা, ইসলামে কঠোরতা আছে, আবার নম্রতা আছে। বলেন, ইসলামে কঠোরতা আছে, আবার নম্রতা আছে, দুইটাই আছে। আপনি কোন জায়গায় কঠোরতা দেখা প্রকাশ করবেন, কোন জায়গায় নম্রতা প্রকাশ করবেন, দুইটাই রুল বর্ণনা করা আছে। যেমন কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। সাহাবায়ে কেরাম কুফুরির ব্যাপারে ছিল কঠোর, শিরকের বিরুদ্ধে ছিল কঠোর, নাস্তিক মুরতাদের বিরুদ্ধে ছিল কঠোর, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে তার বিরুদ্ধে ছিল কঠোর। তার মানে আপনাকে আমাকে এখান থেকে মেসেজ দিচ্ছে, আপনি শিরকের বিরুদ্ধে কঠোর হবেন, কোনো প্রকারে শিরক করা যাবে না, কোনো প্রকার শিরক করা যাবে না। নাস্তিক মুরতাদের ব্যাপারে আপনি কঠোর হবেন।
এবং মুনাফিকদের ব্যাপারে আপনি কঠোর হবেন। তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এরপর আল্লাহ তাআলা বললেন, রুহামাউ বাইনাহুম, তোমাদের মধ্য হতে যারা মুসলমান, মুসলমানদের ব্যাপারে তোমরা হবা রহমদিল। তাহলে রহমদিল হবে মুসলিমদের ব্যাপারে, আর শিরক কুফরের ব্যাপারে আমরা হব কি? কঠোর। শিরক কুফরের ব্যাপারে আমরা কি হব? কঠোর। তাহলে শিরক, লিবারালিজম এটা একটা শিরক, সেকুলারিজম এটা একটা শিরক, ধর্মহীনতা এটা একটা শিরক, কমিউনিজম এই জমানার শিরক। এই জমানার মানুষ সরাসরি এটা বলে না যে আল্লাহ তোমার সাথে আর কোনো ইলাহ আছে, এটা বলে না, কিন্তু কর্মে কাণ্ডে বুঝিয়ে দেয় আল্লাহ অন্য কোনো ইলাহ আছে। যেমন বর্তমান সময় মানুষ আমেরিকাকে সকল ক্ষমতার মালিক মনে করে, মনে কি না? বল না, মনে করে কি না? এটা শিরক। এটা কি? এটা শিরক। আচ্ছা, আপনারা বলেন তো, সার্বভৌমত্ব এই শব্দটি শুধুমাত্র আল্লাহর সাথে মানায়। কার সাথে? আল্লাহর সাথে। এটা শুধু আল্লাহর জন্য। এটা যখন কোনো মানুষের সাথে অ্যাড হবে, কোনো প্রকৃতির সাথে অ্যাড হবে, কোনো প্রযুক্তির সাথে অ্যাড হবে, কোনো কালচারের সাথে অ্যাড হবে, তখন এটা হয়ে যাবে শিরক। এটা কি হবে? শিরক। সকল ক্ষমতার মালিক কে? এই শব্দ যখন আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ সৃষ্টির সাথে যোগ করবেন, তখন এটা হয়ে যাবে শিরক। এটা কি হবে? শিরক। ভালোবাসা পাওয়ার মালিক কে? বলো না কে? কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া মিনান নাসি, কিছু মানুষ আছে, মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদ, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টিকে আল্লাহর সমকক্ষ মনে করে এবং মোহাব্বত করে, এত বেশি ভালোবাসে, যেমন ভালোবাসা দরকার, যেমন ভালোবাসা হক ছিল আল্লাহর, সেই পরিমাণ ভালোবাসা আল্লাহ সৃষ্টিকে দিয়ে দিয়েছেন, এটাই হয়ে গেল শিরক। এটা কি বলেন, এটা কি? শিরক। আপনি যে আমেরিকাকে সকল ক্ষমতার মালিক মনে করেন, আমেরিকা আপনাকে দেখছে, আমেরিকা আপনাকে যে কোনো মতে মেরে ফেলবে, তাহলে তো আপনি আল্লাহর উপর আপনার ভালোবাসা নাই, আল্লাহর শক্তির উপর আপনার ইমান নাই। কি নাই? ইমান নাই। আচ্ছা, আপনারা বলেন তো, আল্লাহ ক্ষমতাধর বেশি নাকি আমেরিকা? এই বলেন না, কে ক্ষমতাধর বেশি? আল্লাহর ক্ষমতা শক্তিশালী বেশি না আমেরিকার? এই যে দাবানল আসে, দাবানল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষুদ্র একটা আযাব দিয়েছেন, দাবানল দিয়ে পুরো আমেরিকাকে তছনছ করে দিচ্ছেন। এবং এদিকে হামাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ক্ষুদ্র জাতি, হামাস একটা ক্ষুদ্র সংগঠন ফিলিস্তিনের গাজা অঞ্চলে, আর এদিকে পরাশক্তি ইসরায়েল, এই পরাশক্তি দিয়ে তারা প্রযুক্তির জায়গা থেকে সুসজ্জিত, তাদের শক্তি সামর্থ্য সব দিক দিয়ে বেশি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বৃহৎ একটা শক্তিশালী জাতিকে ক্ষুদ্র জাতির কাছে পরাজিত করে দিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? তাহলে শক্তি বেশি কার? আল্লাহর শক্তির সামনে কারো কি শক্তি টিকে? আমেরিকার মালিক কে? এই কি মুখে বলছেন না অন্তর থেকে বলছেন? দাবানলের মালিক কে? হ্যাঁ, এই তো ধরা খাইছে আসল জায়গায়। যে মানুষ বলবে আমেরিকা শক্তিশালী, তাহলে সে সরাসরি শিরক করলো। যে মানুষ বলবে ইসরায়েল শক্তিশালী, সে সরাসরি শিরক করলো। যে মানুষ বলবে পশ্চিমা সভ্যতাই আমাকে নাজাত দিবে, সে সরাসরি শিরক করলো। যে মানুষ বলবে পশ্চিমারা আমাকে মুক্তি দান করবে, সে সরাসরি শিরক করলো। যে ব্যক্তি বলবে পশ্চিমাই আমার একমাত্র মাপকাঠি, সে সরাসরি শিরক করলো। ঠিক কিনা? তাওয়াক্কুল, তাকওয়া, ভরসা একমাত্র হবে কার উপর? বলেন, কার উপর? কোরআন কারিমে আল্লাহ তাআলা বললেন, "ومن يتوكل على الله فهو حسبه।" যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তাআলা তার নিরাপত্তার জন্য যথেষ্ট, তার রিজিকের জন্য যথেষ্ট, তার উন্নতির জন্য যথেষ্ট, তার চরিত্র গঠনের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইহুদি খ্রিস্টানরা যে ধ্বংস হয়েছে, তাদের পতনের এক নাম্বার কারণ কি? শিরক করা। এক নাম্বার কারণ কি? শিরক করা। তারা যেভাবে নবীকে আল্লাহর ছেলে বলেছিল, এই জমানার মানুষ ওইটা সরাসরি বলে না, কিন্তু তারা তাদের যে তৈরি করা মতবাদ সেটাকে বিশ্বাস করে, তাদের যে আবিষ্কৃত শিরক এটাকে তারা বিশ্বাস করে। এই জন্য আজকে মুসলিম জাতি ধ্বংসের দ্বার প্রান্তে। ধ্বংসের কোথায়? দ্বার প্রান্তে। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার, তাদেরকে তাওরাত এবং জবুর আসমানি কিতাব দেওয়া হয়েছিল। তারা সেই কিতাবকে অনুসরণ করত না, নিজে থেকে বানিয়ে কালিমা তৈরি করত, সেই কালিমা কিতাবের ভিতরে যোগ করত এবং মানুষের কাছে প্রচার করত এই বাক্যটি আল্লাহর পক্ষ হতে। নাউজুবিল্লাহ বলবেন না? তাদেরকে তাওরাত এবং জবুর দেওয়া হয়েছিল, তারা সেই কিতাব অনুসরণ না করে নিজেদের তৈরি করা কিতাব অনুসরণ করা শুরু করলো।
এবং ওই কিতাবের ভিতরে ভেজাল সৃষ্টি করতে শুরু করলো। এটাকে বলা হয় তাহরিফিল কিতাব। কিতাবের ভিতরে, আসমানি কিতাবের ভিতরে পরিবর্তন, পরিবর্তন করা, নিজেদের তৈরি করা মতবাদ আল্লাহর নামে চালিয়ে দিত। বর্তমান সময়ে সরাসরি কোরআনের ভিতরে পরিবর্তন করা সম্ভব না, কিন্তু অনুবাদের ভিতরে পরিবর্তন করে, আছে না নাই? বলেন না, আছে না নাই? এরকম কিছু পশ্চিমা মেন্টালিটি, পশ্চিমা অনুসারী কিছু হুজুরও আছে, সব সময় শুধু অপব্যাখ্যা করার জন্য বসে আছে। আমি দুইটা আয়াত আপনাদের সামনে শো করবো। 1 নম্বর, কোরআন কারিমে আল্লাহ তাআলা বললেন, لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা ইকরাহা ফিদ্দিন, এই অংশ নিয়ে আমি কথা বলবো। লা ইকরাহা ফিদ্দিন মানে হলো দ্বীন কবুলের ক্ষেত্রে কোনো প্রকারের জবরদস্তি করা যাবে না। যেমন আমাদের এখানে হিন্দু ভাইরা আছে না নাই? তারা কিতাবের ভিতরে পরিবর্তন করত। বর্তমান সময়ে সরাসরি কোরআন আয়াতকে পরিবর্তন করা সম্ভব না, কিন্তু কোরআনের অনুবাদের ভিতরে পরিবর্তন করে ফেলে। এরকম কিছু বুজুর্গ আছে না নাই? বলেন না, আছে না নাই? যে কথাটা আমি বলছিলাম, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীন কবুলের ক্ষেত্রে কোনো প্রকারের জবরদস্তি নাই। এটা হলো, এই আয়াতটি হলো কাফেরদের ব্যাপারে। আমাদের আশেপাশে হিন্দু ভাইরা আছে না নাই? এই হিন্দু ভাইদেরকে জোর করে আপনি কালিমা পড়াইতে পারবেন না, এই কথাটি এই আয়াতে বলা হয়েছে। লা ইকরাহা ফিদ্দিন, জোরপূর্বক কোনো কাফেরকে, কোনো ইহুদিকে, কোনো হিন্দুকে, কোনো খ্রিস্টানকে মুসলমান বানাইতে পারবা না, এই কথা এখানে বলা হয়েছে। কিন্তু এই আয়াতের অপব্যাখ্যা এমনভাবে করা হয়েছে বর্তমান, যে মুসলমানের সামনে ব্যাখ্যা করে দ্বীন পালনে কোনো প্রকারের জবরদস্তি করা যাবে না। তার মানে বোঝা গেল, একজন মানুষ যদি নামাজ না পড়ে, আপনি তাকে বুঝাইতে পারবেন না। যদি বুঝাতে যান, তখন আপনার সামনে আয়াতটা শো করে আর বলে, হুজুর, কোরআনে বলা আছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীন পালনে জবরদস্তি নাই। এবার আস্তে আস্তে ইসলাম থেকে সরে যাওয়ার জন্য রুল তৈরি করলো। নারীকে যদি বলেন, নারী তুমি পর্দা করো, তখন আপনার সামনে আয়াতটা সে শো করে, ও হুজুর, কোরআনেতে বলা আছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীন পালনে কোনো জবরদস্তি নাই, সুতরাং আমি মন চাইলে পর্দা করবো, মন না চাইলে করবো না, আপনি আমাকে ওয়াজ করার কে? আছে না নাই? হ্যাঁ, এটা ইহুদি প্রোডাক্ট, ইহুদির ব্যাখ্যাটা যোগ করে দিয়েছে। এটা হলো ভুল ব্যাখ্যা। এটা কি ব্যাখ্যা? ভুল ব্যাখ্যা। আমাদের দেশে, আমাদের এখানে আমাদের হিন্দু ভাইরা আছে, আপনারা কেউ কি তাদের কাউকে জোরপূর্বক মুসলমান হওয়ার দাওয়াত দিয়েছেন? বলছেন, এই কালিমা পড়, নইলে সাইজ করে ফেলবো, এরকম কেউ বলছেন? এটা ইসলাম। এটা কি? ইসলাম। যদিও আমাদের পাশের রাষ্ট্রে আমাদের মুসলমানদেরকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে, ঠিক কিনা?
আমরা এটা জানি, মুসলমানদের দাড়ি কেটে দেওয়া হচ্ছে। আসাম, গুজরাট, আহমেদাবাদ, বছরকে বছর মুসলমানদেরকে নীরবে হত্যা করা হচ্ছে। এবং এইদিকে কাশ্মীর, জম্মু কাশ্মীর, টানা 67 বছর মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। অথচ সেই ভারত, সেই ভারত প্রেমী কিছু লোক এখানে আছে না নাই? ভারতের প্রতি খুব আন্তরিকতা। এত বন্যা দিল, এত পানি দিয়ে ডুবাইয়ে মারলো, তারপরে ভারতের প্রতি এত ভালোবাসা কিসের? কিসের ভালোবাসা? আমরা পরিষ্কার করে বলতে চাই, 56,000 বর্গ মাইলের ভিতরে যত মানুষ আছে, যে হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে হোক না কেন, প্রত্যেক মানুষকে ভারতের বিরুদ্ধে মন মানসিকতা তাকে লালন করতে হবে, ঠিক কিনা? যদি আপনি স্বাধীনভাবে বসবাস করতে চান, অবশ্যই আপনাকে ভারত বিরোধী হওয়া লাগবে। কারণ এটা সেই ভারত, যে ভারত উত্তরবঙ্গে প্রতি বছর ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়ে মানুষকে বাড়িঘর ছাড়া করে। এই তো সেই ভারত, যেই ভারত এবার এই যে পাশে বাঁধ ছেড়ে দিয়ে মানুষকে বাড়িঘর ছাড়া করেছিল, কত মানুষ মারা গেছে তার কোনো হিসাব নাই, মানুষের ক্ষেত খামার সব নষ্ট করেছে। এই তো সেই ভারত, যেই ভারত সুকৌশলে আমার মা বোনদের ইজ্জত নষ্ট করে। এই তো সেই ভারত, যেই ভারত এই বাংলাদেশ থেকে ছোট ছোট শিশুদেরকে কিডন্যাপ করে বাইরে পাচার করে। এই তো সেই ভারত, যেই ভারত প্রত্যেকটা হাসপাতাল নিয়ন্ত্রণ করে। এই তো সেই ভারত, যেই ভারত এই মানুষের, প্রত্যেকটা মানুষের রক্ত চুষি খাবার জন্য আপ্রাণ রেডি হয়ে থাকে, সেই ভারত। এই তো সেই ভারত, যেই ভারত আপনার ইমানের দুশমন। এই তো সেই ভারত যে আপনার কোরআনের দুশমন। এই তো সেই ভারত যে আপনার ইসলামের দুশমন। এই তো সেই ভারত যে এই দেশের প্রত্যেকটা ইঞ্চি মাটির দুশমন। সুতরাং এই ভারত কোনো প্রকার আমার বন্ধু হতে পারে না, ঠিক কিনা? পরিষ্কার হয়ে গেল, ভারত প্রীতি বন্ধ করতে হবে, ভারত বিদ্বেষ লালন করতে হবে, এটা হলো ইসলামের রোল। কিছুক্ষণ আগে যে আমি আয়াত বলেছিলাম, আশিদ্দাউ আলাল কুফফার, এই ভারত হলো সবাই মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, সমস্ত মুশরিক জাতি হলো নাপাক, এদের চিন্তা চেতনা নাপাক, এরা হলো গরুর পায়খানা খাওয়ানো জাত, ওরা বুঝবে কি আর? ওদের কাজ হলো ওদের পেশাব আর পায়খানা খাওয়া, আর আমরা খাবো যে দুধ। আমরা হলাম পবিত্র। এই নাপাক জাতিকে কোনো প্রকার পাত্তা দেওয়ার সুযোগ নাই। এবার সময় এসেছে, চোখে চোখ রেখে কথা বলবো, আঙ্গুল একটা যদি তুলে আমরা তিনটা আঙ্গুল তুলবো তাদের সামনে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন, করার সঙ্গে সঙ্গে পরিষ্কার ঘোষণা দিলেন, আবু জাহেলরা সাহস থাকলে সামনে আয়, এমন কোনো বাপের বেটা যদি সাহস থাকে আমার সামনে আসো, যদি তুমি তোমার মা বাবাকে সন্তান হারা করতে চাও, যদি কোনো এমন বাপের বেটা থাকো, সামনে আসো। যদি তোমার ছেলে সন্তানকে এতিম করতে চাও, এমন কোনো বাপের বেটা যদি সাহস থাকে, সামনে আসো। যদি তুমি সমাজ থেকে বিচ্ছিন্ন হতে চাও, এমন কোনো বাপের বেটা যদি সাহস থাকে, সামনে আসো। যদি তুমি দুনিয়া থেকে চিরতরে বিদায় নিতে চাও, তাহলে আমি ওমরের সামনে এসে দাঁড়াও। আমরা এখনো সেই ঘোষণা দিতে চাই, যদি কোনো মুশরিক যে সাহস থাকে, সামনে আসো। আগামী দিন তোমাদের সমস্ত পাওনা পাই টু পাই বুঝিয়ে দেওয়া হবে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, পরিষ্কার বক্তব্য, লা ইকরাহা ফিদ্দিন মানে হলো কোনো কাফেরকে আমরা জোরপূর্বক মুসলমান বানাবো না, কিন্তু এই আয়াতকে সামনে নিয়ে কোনো মুসলমানকে এই কথা বলা যাবে না, তুমি চাইলে নামাজ পড়বা, আবার না চাইলে নামাজ না পড়বা, এই সুযোগ নাই। কারণ এই আয়াতের এই অপব্যাখ্যা করার মানে হলো মুসলমানকে আস্তে আস্তে ইসলাম থেকে সরিয়ে ফেলা, ঠিক কি না? এইটা হলো অপব্যাখ্যা। এবার আর একটা আয়াত আপনাদের সামনে শো করি। আমার কাছে প্রায় 200-র উপরে আয়াত আমার মেধাতে আছে, যে আয়াতগুলো অপব্যাখ্যা এই দেশে হয়। ইসরায়েল, ইহুদি, খ্রিস্টানদের তত্ত্বাবধানে ইন্টারফেথ নামে একটা সংগঠন আছে। ওই সংগঠনের ভিতরে আমাদের অনেক বড় বড় হুজুরও ঢুকিয়ে আছে। প্রতি মাসে 40,000, 50,000 টাকা সেখান থেকে বেতন পায়। যাক, আমি ওইদিকে যাব না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একটা আয়াত হলো কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এখন সত্যবাদী কারা? আমরা মনে করি একটু জিকির করলে সত্যবাদী হয়ে যায়, একটু নামাজ পড়লে সত্যবাদী হয়ে যায়, একটু কোরআন তেলাওয়াত করে সত্যবাদী হয়ে যায়। না, সত্যবাদী তাকে বলা হয় নাই। সত্যবাদী হওয়ার জন্য কোরআন কারিমে আল্লাহ তাআলা স্পেশালি আলোচনা করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। সত্যবাদী তো তারাই যারা বলবে আমি ঈমান এনেছি আল্লাহ এবং রসুলের প্রতি, এরপর ঈমানের উপর কোনো প্রকারের সংশয় লালন করবে না, এরপর আল্লাহর পথে জিহাদ করবে কাফের মুশরিকদের বিরুদ্ধে, তার জান মাল সব কিছু খরচ করে, তাকে বলা হয়েছে উলাইকা হুমুস সাদিকুন, সে হলো সত্যবাদী। অর্থাৎ সত্যবাদীর সঙ্গী হওয়া মানে পাক্কা ইমানদারদের সঙ্গী হও, সত্যবাদীর সঙ্গী হওয়া মানে প্রকৃত ইমানদার সঙ্গী হও, সত্যবাদীর সঙ্গী হওয়া মানে মুজাহিদদের সঙ্গী হও। যদি তুমি মুজাহিদদের সঙ্গী হতে পারো, তাহলে তুমি সত্যবাদী, আর নয়তো তুমি মিথ্যাবাদী, ঠিক কি না? সুতরাং এই আয়াতের অপব্যাখ্যা বাংলাদেশে বেশি হয়, বিশেষ করে যারা সুফিবাদ, গলত তাসাউফ, ইন্ডিয়ান ইসলাম চর্চা করে যারা, আমাদের দেশের কিছু বুজুর্গ আছে না নাই, ইন্ডিয়ার ইসলাম চর্চা করে, ইন্ডিয়া ভারতের ইসলাম, ওদের একটি কিন্তু একটা আলাদা ইসলাম আছে, ওইটাই দেশে চর্চা হয়। তারা এই কথা বলে, নিজেদেরকে সত্যবাদী মনে করে। আসলে সত্যবাদী হওয়ার জন্য পাক্কা ইমানদার হতে হবে, সত্যবাদী হওয়ার জন্য মুজাহিদ হওয়া লাগবে, সেটা তাদের মাথার ভিতরে নাই।